ভিভো ওয়াই সেভেন্টি ফাইভ পঁচিশ হাজার টাকার ফোন মাত্র দশ হাজার নশো নিরানব্বই টাকাতে। রিয়েলমি সি থার্টি ফাইভ চার একশো আঠাশ জিবি মাত্র ছ হাজার নশো নিরানব্বই টাকা। Poco M six pro five G ছ জিবি একশো আঠাশ জিবি, শুধু জাস্ট সিলটা ওপেন আছে, জাস্ট সিলটা ওপেন প্রোডাক্ট। দেখাই প্রোডাক্টের কন্ডিশনটা, কন্ডিশনটা দেখুন, এখনো এগারো মাসের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আর এর প্রাইস কি আছে জানতে চাইলে ভিডিওটি পুরোটি দেখতে থাকুন। তো ভিউয়ার্স, MobiKing এর পক্ষ থেকে আবারও চলে এলাম নতুন নতুন কালেকশনের সঙ্গে, এবং আজকের ভিডিওটা শুধু দেখলে হবে না, দেখা মাত্র লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং পেয়ে যাবেন ব্লুটুথ সেলফি স্টিক, সম্পূর্ণ ফ্রি অফ কস্টে পেয়ে যাচ্ছেন ব্লুটুথ সেলফি স্টিক। এবং আজকে প্রতিটি কেনাকাটার সঙ্গে পেয়ে যাচ্ছেন গিফট, প্রচুর গিফট আছে আমাদের কাছে, প্রতিটি কেনাকাটার সঙ্গে পেয়ে যাবেন গিফট। তো বেশি দেরি না করে কালেকশন দেখাবো, তার আগে আমাদের স্বপ্নের আর অ্যাড্রেসটা জানিয়ে রাখি নতুন ভিউয়ার্সদের জন্যে। আমাদের দোকানের নাম হচ্ছে MobiKing, আর আমাদের নাম্বার আছে nine seven double three double zero triple three eight. এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর একটা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রাখি nine seven double three double zero triple three nine. আর আমাদের ঠিকানা হচ্ছে কুলপি, দক্ষিণ চব্বিশ পরগনা, সাত চার তিন তিন পাঁচ এক। কেউ যদি শিয়ালদা থেকে আসতে চাইছেন তাহলে নামখানা কিংবা কাকদ্বীপ লোকাল যে কোনো একটা ট্রেন ধরে নামবেন কুলপিতে। কুলপি থেকে দশ টাকা টোটো ভাড়া দিয়ে বলবেন যে বিডিও অফিসের সামনে যাবো, বিডিও অফিসের একদম অপোজিটে আমাদের দোকান। আর কেউ যদি ডায়মন্ড হারবার দিক থেকে আসতে চাইছেন তাহলে ডায়মন্ড হারবার ওখান থেকে বাস ধরবেন, কাকদ্বীপ, নামখানা, বকখালি যে কোনো একটা বাস ধরে নামবেন যে কুলপি, কুলপি একদম আমার দোকানের সামনেই নেমে যেতে পারেন। প্রতিবারে আমরা সেকেন্ড হ্যান্ডের কালেকশন দেখাই, কিন্তু আজকে নতুন কালেকশন দেখাবো, নতুনের সঙ্গে সেকেন্ড হ্যান্ড দু রকমই কালেকশন দেখাবো। এবং নতুন কালেকশনগুলো যেমন দামে আমরা দিতে চলেছি সেটা অনলাইন কেন অন্য কোথাও অন্য কোনো দোকানেও পাবেন না, শুধু পেতে চাইলে আসতে হবে MobiKing। তো চলুন কালেকশনগুলো দেখাই। Realme eleven pro plus five G আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের সঙ্গে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার চারশো নিরানব্বই টাকাতে, অনলাইন প্রাইসের থেকেও আমাদের কাছে কমে পেয়ে যাবেন। আর তারপরে আছে Realme eleven pro, eleven pro আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র কুড়ি হাজার নশো নিরানব্বই টাকা আট একশো আঠাশ ভেরিয়েন্টের সঙ্গে। তারপরে দেখাই Oppo Reno ten pro, Oppo Reno ten pro আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের সঙ্গে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র একত্রিশ হাজার নশো নিরানব্বই টাকাতে। তারপর আছে, তারপর এখানে দেখুন কি আছে, Infinix Hot thirty five G আট একশো আঠাশ ভেরিয়েন্টের সঙ্গে মাত্র এগারো হাজার নশো নিরানব্বই টাকা। আচ্ছা, তারপরে আছে real Realme Narzo N fifty three আট একশো আঠাশ ভেরিয়েন্টের সঙ্গে পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র দশ হাজার চারশো নিরানব্বই টাকা, যেটা আপনি দশ হাজার নশো নিরানব্বই টাকাতে অনলি ছয় একশো আঠাশ অনলাইন ভেরিয়েন্ট পাবেন। অনলাইনে ছয় একশো আঠাশ নিতে গেলে আপনাকে পড়ে যাবে দশ হাজার নশো নিরানব্বই টাকা, সে জায়গায় আমরা দশ হাজার চারশো নিরানব্বই টাকাতে দিয়ে দেবো আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের সঙ্গে।
তো শুধু এখানে না, আরো কিছু কালেকশন, আরো অনেক কালেকশন রয়েছে। যেমন দেখতে পাচ্ছেন Narzo sixty X, Narzo sixty X আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার নশো নিরানব্বই টাকাতে। তারপরে দেখুন রেডমি টুয়েলভ, রেডমি টুয়েলভ এগুলো আমাদের কাছে কোয়ান্টিটিতে এবং যে কোনো ভেরিয়েন্ট যে কোনো কালারে বলবেন আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের সঙ্গে আমাদের আমাদের কাছে কত কত টাকাতে পাবেন? মাত্র বারো হাজার চারশো নিরানব্বই টাকা। এবং তাছাড়াও আমাদের কাছে রয়েছে রেডমি টুয়েলভ ফাইভ জি ছ জিবি একশো আঠাশ জিবি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বারো হাজার নশো নিরানব্বই টাকা। তো দেখতেই পাচ্ছেন আমাদের নতুনের কালেকশনগুলো এবং নতুন ফোন, সেকেন্ড হ্যান্ড ফোন, যে কোনো ফোন কিনলে পেয়ে যাবেন গিফট। আমাদের কাছে প্রচুর ভালো ভালো গিফট রয়েছে, সেগুলো আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে, আপনারাই পাবেন। তো চলুন সেকেন্ড হ্যান্ডের কালেকশনগুলো দেখাই। এখানে রয়েছে Oppo Reno eight T, Oppo Reno eight T curve ডিসপ্লের ফোন, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের সঙ্গে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র আঠারো হাজার নশো নিরানব্বই টাকা থেকে স্টার্টিং প্রাইস আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তো তারপরে দেখাই Realme nine pro, Realme nine pro five G ছ জিবি একশো আঠাশ জিবির সঙ্গে এটা আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা। তো তারপরে দেখাই Oppo A seventy seven S আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের সঙ্গে মাত্র দশ হাজার নশো নিরানব্বই টাকাতে। তারপরে এখানে আছে দেখুন ওপো এ ফিফটি ফাইভ মাত্র আট হাজার নশো নিরানব্বই টাকা। তারপরে আছে ওপো এ সেভেন্টি সিক্স, আমাদের কালেকশানগুলো দেখতেই পাচ্ছেন একদম সব সুপার কালেকশানের সুপার কন্ডিশনে রয়েছে। ছ জিবি একশো আঠাশ জিবির ফোন পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার নশো নিরানব্বই টাকাতে। তারপরে দেখুন Oppo F twenty one pro, Oppo F twenty one S pro five G, যে কোনো কালার বলবেন আছে মাত্র পনেরো হাজার নশো নিরানব্বই টাকা থেকে স্টার্টিং প্রাইস আমাদের কাছে পেয়ে যাবেন। তারপর আছে Oppo F twenty one pro, Oppo F twenty one pro আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার নশো নিরানব্বই টাকাতে। তারপরে দেখুন এখানে কি আছে, G T master edition, Realme G T master edition, খুব সুন্দর প্রসেসরের ফোন আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার নশো নিরানব্বই টাকা। তারপর এখানে আছে দেখুন Oppo Reno seven, Oppo Reno seven আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের সঙ্গে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার নশো নিরানব্বই টাকাতে। তারপর আছে ওপো রেনো সিক্স মাত্র পনেরো হাজার নশো নিরানব্বই টাকা, তাও আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের সঙ্গে। তারপর আছে Oppo A seventeen, Oppo A seventeen আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার নশো নিরানব্বই টাকা। তারপর আছে দেখুন, তারপর আছে Redmi nine I, Redmi nine I আমাদের কাছে পেয়ে যান মাত্র পাঁচ হাজার নশো নিরানব্বই টাকাতে। তারপর আছে Galaxy Samsung Galaxy A zero four চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের সঙ্গে এবং এখনও আন্ডার ওয়ারেন্টিতে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার নশো নিরানব্বই টাকাতে। কন্ডিশনটা দেখতে পারেন একদম ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, এখনও ওয়ারেন্টির মধ্যেই পেয়ে যাবেন মাত্র সাত হাজার নশো নিরানব্বই টাকা। আর তারপরে এই ভিডিওটি আপনারা দেখা মাত্রই শেয়ার করে দিন, শেয়ার করার সঙ্গে সঙ্গে পেয়ে যাচ্ছেন প্রচুর হেডফোন রয়েছে, হেডফোনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়াও আমাদের কাছে রয়েছে Bluetooth selfie stick, Bluetooth selfie stick এগুলো সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন আপনারা, ভিডিওটি শেয়ার করে দেবেন। আর তারপরে কালেকশান দেখাই রিয়েলমি সি থার্টি ফাইভ চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের সঙ্গে আমাদের কাছে পেয়ে যান মাত্র ছ হাজার নশো নিরানব্বই টাকাতে। কন্ডিশন সব ফ্রেশ কন্ডিশনে থাকে, আমাদের কাছে কোনো রিপেয়ারিং প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকে না। আমাদের কাছে যা থাকবে অরিজিনাল ডিসপ্লে, কোনো পার্টস চেঞ্জ করা আমাদের কাছে প্রোডাক্ট পাবেন না। তার তাছাড়া এখানে দেখুন Oppo A seventy seven, Oppo A seventy seven আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার নশো নিরানব্বই টাকাতে। তারপরে এখানে কি আছে দেখুন, Oppo F seventeen pro, Oppo F seventeen pro in display ফিঙ্গারপ্রিন্টের সঙ্গে পেয়ে যাচ্ছেন আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের সঙ্গে মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকাতে। তারপরে আছে Oppo A fifty three, Oppo A fifty three আমাদের কাছে ছ জিবি একশো আঠাশ জিবি অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র আট হাজার নশো নিরানব্বই টাকাতে। আচ্ছা, তারপরে দেখাই Redmi Note twelve five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের সঙ্গে, সবে মাত্র বয়স আছে দু মাস, দু মাসের ফোন আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার নশো নিরানব্বই টাকাতে। তারপরে দেখাই Vivo Y fifty, Vivo Y fifty আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার নশো নিরানব্বই টাকাতে, তাও আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের সঙ্গে। তারপর এখানে আছে দেখুন Vivo Y seventy five, Vivo Y seventy five এর ভ্যালুটা আপনাদের দেখিয়ে দিই, প্রাইস কত রয়েছে। এর প্রাইস রয়েছে দেখুন পঁচিশ হাজার নশো নব্বই টাকা। পঁচিশ হাজার নশো নব্বই টাকার ফোন আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার নশো নিরানব্বই টাকাতে। আর কন্ডিশনটা দেখে নিতে পারেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এ তাছাড়াও তাছাড়াও কেউ যদি চাইছেন যে নতুন ফোন EMI সহজ কিস্তিতে নিতে চাইছেন, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়াও সেকেন্ড হ্যান্ড ফোনে কেউ যদি বলছেন যে ফাইন্যান্সে নেবো, EMI করিয়ে নেবো, সেটা হবে একমাত্র ক্রেডিট কার্ড। ক্রেডিট কার্ড যদি থাকে আপনার আপনার কাছে তাহলে আসতে পারেন, হয়ে যাবে সেটা। তারপরে কালেকশানগুলো দেখাই, Vivo T one, Vivo T one আমাদের কাছে ছ জিবি একশো আঠাশ জিবির সঙ্গে আর ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের সঙ্গে পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার নশো নিরানব্বই টাকাতে। তারপরে আছে Samsung S S twenty F E, S twenty F E আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের সঙ্গে আর খুব সুন্দর ক্যামেরার ফোন মাত্র ষোলো হাজার নশো নিরানব্বই টাকাতে। তারপর আছে Realme nine i, Realme nine i আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আট হাজার নশো নিরানব্বই টাকাতে। তারপরে দেখুন ওপো এ ফিফটি সেভেন, যেমন কালার বলবেন যেমন কোয়ান্টিটিতে পেয়ে যাবেন, তাছাড়াও যে কোনো ভেরিয়েন্টে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র আট হাজার নশো নিরানব্বই টাকা থেকে আমাদের কাছে স্টার্টিং প্রাইস আছে। আচ্ছা, তারপরে আছে Realme nine speed edition, Realme nine speed edition five G phone হয়ে যাবে মাত্র পনেরো হাজার নশো নিরানব্বই টাকাতে। তারপর আছে Realme nine, Realme nine in display ফিঙ্গারপ্রিন্টের সঙ্গে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন কততে, মাত্র দশ হাজার নশো নিরানব্বই টাকাতে। One plus ten R, one plus ten R আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের সঙ্গে মাত্র একুশ হাজার নশো নিরানব্বই টাকাতে। তারপরে আছে one plus C Nord C two lite, Nord C two lite আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার নশো নিরানব্বই টাকা। আচ্ছা, তারপরে one plus Nord two T একদম ফুল ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে অফার প্রাইসে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আপনারা। তারপরে দেখুন Vivo V twenty five, Vivo V twenty five আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র উনিশ হাজার নশো নিরানব্বই টাকাতে। তারপরে দেখুন এখানে কি আছে, Vivo V twenty five pro, কন্ডিশনটা দেখুন, ভি টোয়েন্টি ফাইভ বলুন, ভি টোয়েন্টি ফাইভ প্রো বলুন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আর ওয়ারেন্টির মধ্যেই পেয়ে যাচ্ছেন। ভি টোয়েন্টি ফাইভ প্রো আমাদের কাছে কততে পাবেন? মাত্র একুশ হাজার নশো নিরানব্বই টাকাতে। আচ্ছা, তারপরে দেখুন, তারপর আছে ভিভো ওয়াই সিক্সটিন মাত্র আট হাজার নশো নিরানব্বই টাকাতে। তারপর আছে Vivo Y fifty six, Vivo Y fifty six আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার নশো নিরানব্বই টাকাতে। আর বয়স আছে মাত্র দু মাস, এখনও দশ মাসের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র তেরো হাজার নশো নিরানব্বই টাকাতে। আর তারপর দেখাই Y twenty two, Y twenty two আমাদের কাছে কোয়ান্টিটিতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যে কোনো কালার যে কোনো ভেরিয়েন্টে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার নশো নিরানব্বই টাকা থেকে স্টার্টিং প্রাইস আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, কেউ যদি ভাবছেন যে ফোনটা এক্সচেঞ্জ করবেন, এক্সচেঞ্জ করালে আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন এক হাজার টাকা পর্যন্ত ফোনে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আর কেউ এক্সচেঞ্জ করতে হয়তো এখানে আসতে পারছেন না, অনেকটা দূর হয়ে যাচ্ছে, আপনি ঘর থেকে করতে পারবেন। ঘর থেকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে রাখি, হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিয়ে নেবেন nine seven double three double zero triple three eight, এই নাম্বারটাতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। হোয়াটসঅ্যাপ নাম্বারে কি করতে হবে আপনাকে, ফোনের চার সাইডটা ভালো করে ফটো তুলবেন, তুলে আমাদের ওই নাম্বারে পাঠাবেন এবং বক্সের সামন আর পিছন দুদিকটা ফটো তুলবেন, তুলে পাঠাবেন। অনলাইন এবং অন্য মার্কেট প্রাইসের থেকে আমরা বেস্ট ভ্যালু আপনাকে দিয়ে দেবো। তারপরে যেটা দেখাচ্ছিলাম Poco M six pro, Poco M six pro আমাদের কাছে কততে পাবেন? ছ জিবি একশো আঠাশ জিবি, জাস্ট শুধু সিলটা ওপেন আছে, জাস্ট সিলটা ওপেন প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকাতে, মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকাতে, তাও এগারো মাস ওয়ারেন্টির ফোন পেয়ে যাচ্ছেন পোকো এম সিক্স প্রো। তো এই ধরনের অফার সংক্রান্ত ভিডিও কন্টিনিউ পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর সঙ্গে বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, কারণ এইরকমই ভিডিও আমরা প্রতি সপ্তাহে দিয়ে থাকি, প্রতি সপ্তাহে আপলোড করে থাকি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।